এই দড়ির যে অবদান বেটা, এই দড়ি দিয়া চোর বান্ধা যায়, এই দড়ি দিয়া গরু বান্ধা যায়, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া।
ও থাইল্যান্ডের চা, থাইল্যান্ডের চা তো অনেক মজা, আবার বিলাতি কুত্তার চাটা একটু বেশি মজা। দিনকাল ভালোই যাইতাছে, পরিবেশটা অনেক সুন্দর।
কিরে বন্ধু, তুই এনে কি করস? আমি বেটা থাইল্যান্ড গেছিলাম, থাইল্যান্ডে গিয়ে পানি খেলাম বেটা, পানি না তো মধু মধু। কে ডারে মেসেজ দিল?
আবার কয় কি?
বন্ধু কিছু কইলি?
না কিছু কই না, আমি তো দুবাই থাকি, দুবাইতে চা খাইলাম, কিন্তু এদিকে বেশি থাকি না তো, ওইদিকে বেশি থাকি। এটা
কি কস বন্ধু, দুবাই গেছিলি চা খাইতে, আর আমি নানান দেশে যা বেটা লুডু খেলি। এই আমেরিকা গেছিলাম লুডু খেলতে, ডোনাল্ড ট্রাম্পের লগে লুডু খেলে এলাম, পারে না বেটা।
আমি আবার এডি খেলি না, এই যে লাত্তা লাত্তি আছে না, রোনালদো গেলা খেলে আইছি, মাঠ ভালো না, কয়টা প্যাকের মাঝে করে লাত্তি দিয়ে থুয়ে আইতেছি।
তুই রোনালদো লগে লাইট খেলাইতে বেরাইছস, আর আমার ছাব্বিশের ওয়ার্ল্ড কাপে রাখতেছে প্রধান অতিথি হিসাবে। ভাবতাছি যাবো নাকি যাবো না। দেখ তুই এটা কফি না?
কিরে কি অবস্থা তো গো?
এই তো ভালো। তুই দড়িলে কি করস?
এই দড়ির যে অবদান বেটা, এই দড়ি দিয়া চোর বান্ধা যায়, এই দড়ি দিয়া গরু বান্ধা যায়, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া।
ওই দড়ির অবদান লই আইছে, আমি কোটি কোটি টাকা হালাই দিতেছি, ওই না দড়ির অবদান লই পড়ে রইছে।
আমারও তো টাকা পস্তাছে, ভাবতাছি না একটা এয়ারপোর্ট বানায়া বিশ তিরিশটা বিমান নামামু।
যাই করস বন্ধু, বন্ধু বান্ধবের অবদান অস্বীকার করা যাবে না।
হ হ ভাই, সামনের সপ্তাহে আমি হ হ ফাইনাল ভাই, ফাইনাল। জানোস মামা কি হইছে?
কিরে কিসে কিসে বলে না ভাইয়া।
হালাই হারা দিন হেডির ভিতরে থাকে না।
তাহলে এডি মাঝে থাকি।
আরে বেটা পোলাও না মাইয়াও না, আমি হলিউড মুভিতে চান্স পাইছি বেটা।
যাই করস বন্ধু, এতদিন কিন্তু আমগুলোকে চইলে এত উপরে উঠছিস, বুঝিস নাই? বন্ধু বান্ধবের অবদান অস্বীকার করা যাবে না।
হে আলা একটা রশির অবদান লইতাছে, বালের অবদান দেখাইতাছে আমারে।
মামা ওর কি মির্কি বেরম টিরকি বেরম হইছে নাকি রে?
মামা মামা ওর এই জুতাটা হুঙ্গা।
যাই করস মামা, অবদান অস্বীকার করা যাবে না।
মামা অবদান টবদান বাদ, ল চা খাই, এলাকার চা তো ভালো না, থাইল্যান্ড যাবো ল।
ও থাইল্যান্ডের চা, থাইল্যান্ডের চা তো অনেক মজা, আবার বিলাতি কুত্তার চাটা একটু বেশি মজা।
আরে বেটা তখন মুই তো রুচি নাই গা, জাপানের মুরগি দূরের চাটা খায়া দেখ হেব্বি মজা।
এ বেটা, তোরা কি পৃথিবীর চা খাস? আমার মতো চাঁদের দেশে যা চা খাবি।
ল মামা, সবাই যে দোকানে চা খাইগা, বিলটা তুই দিস.
ধরো বেটা ছোটখাটো চার বিল আমি দিই না, আজকে তুই দে।
তোরে কি আমার ফকির নিবো নাই? এই ছোটখাটো চার বিল আমি দিবো, আয় তুই দে।
এই বেটা, এর যদি এক দেড় লাখ মানুষ হইতো তাইলে দেখতাম বেটা বিষয়টা।
ধর বেটা, তোকে লগে চাই খাবো না। এ দেখ আবার আমার আমেরিকা থেকে ডোনাল্ড ট্রাম্প কল দিছে, ওর লগে যায় চা খাবো, তোরা থাক। হ্যালো ডোনাল্ড ট্রাম্প আইতাছি।
তুই কি বিল দিবি? তোরা তো অবদানের লোক বেটা।
ওই কেডা ফোন দিছে? ওই মামা থাক, ওই হলিউড মুভিতে ফোন দিছে, ওনে যে চা খাবো।
যাক শালা, সবটাই অবদান অস্বীকার করলো।